Ayodhya kando শ্রীরামচন্দ্রের রাজ্যপ্রাপ্তিতে সকলের আনন্দ। অচম্বিতে কুজি চেরি আইল বাহিরে, প্রজানন্দিত সব দেখিল নগরে। টুঙ্গির পর উঠি কুজি তাহা দেখে, রাম রাজা হবে মহা হরষিত লোকে। চেরি চেরি এক ঠাঁই টুঙ্গির উপরে, কুজি চেরি জিজ্ঞাসিল ইতর চেরিরে, কি কারণে হরষিত অযোধ্যা নগর, কি হেতু কৌশল্যা রানী হরষিত অন্তর, কি জন্য রামের মাতা করে বহুদান, সব মেলি তোমরা কি করো অনুমান। আর চেরি বলে, তুমি না জানো মন্থরা, রামের করিতে রাজা ভূপতির তরা। রাজার নিকট মৃত্যু গনিয়া অসার, এহেতু রামেরে দিলেন রাজ্যভার। এমত শুনিয়া কুজি সে চেরির মুখে, বজ্রাঘাত হয় যেন মন্থরার বুকে। বিধাতার বাজি কেবা করে খণ্ডন, কৈকেয়ীরে গালি দিতে করিল গমন। কৈকেয়ী আপন ঘরে ছিলেন শয়নে, সত্তর মন্থরা গিয়া কইল সেখানে, নির্বুদ্ধি কৈকেয়ী শুয়ে আছে কোন লাজে, তো হেন পুত্রের সনে কেহ নাই মজে। মানেতে মরিবি তুই শোকের সাগরে, ভরতের ইয়া রাজা রামে রাজা করে, ভরতের রাজা কর রাখ নিজ পণ, রাজারে কইয়া রামে পাঠাও কানন। রাম রাজা হইলে কিসের অধিকার, ভরত হইলে রাজা সকলই তোমার, এতেক রাজার হও তুমি মুখ্য রানী, ভরত হইলে রাজা রাজার জননী। কৈকেয়ী বলেন রাম ধার্মিক তনয়, কোন দোষে করিব রামের অপচয়, আমার গৌরব রাম রাখে অতিশয়, করিতে রামের মন্দ উপযুক্ত নয়, গুণের সাগর রাম বিচারে পণ্ডিত, পিতৃরাজ্য জ্যেষ্ঠ পুত্র পাইতে উচিত।
রাম রাজা হইলে সন্তুষ্ট সর্বজনে, তুষিবেন সদাকারে রাম বহু ধনে। ভরতের রাজ্য রাম দিবেন আপনি, রাখিবেন আমার গৌরব বড় রানী। রাম রাজা হইলে আমার বহুমান, শুভ বার্তা কহিলি কি দিব তোরে দান। রাম রাজা হবেন হরষি সর্বজন, হরিষি বিষাদ খুঁজি কর কি কারণ। এত গুণ রামের কৈকেয়ী তাহা জানে, মন্থরাকে দান দিতে চিন্ত মনে মনে। অঙ্গ হইতে অলঙ্কার খুলিল শশ ব্যস্ত, আলোরে কৈকেয়ী দেন মন্থরার হস্ত। কৈকেয়ী কহেন কুজি না করো উত্তর, রাম রাজা হইলে ধন দিব তো বিস্তর। কুপিয়া মন্থরা চেরি দুই অষ্ট কাপে, কৈকেয়ী রে গালি পারে অতুল প্রতাপে। হাত হইতে অলঙ্কার ছড়াইয়া ফেলে, দুই চক্ষু রাঙা করি কৈকেয়ী রে বলে। কৈকেয়ী তোমার দুঃখ আমার অন্তরে, বলি হিত বিপরীত বুঝাও আমারে। সপত্নী তনয় রাজা তুমি আনন্দিতা, কৌশল্যা তোমার চেয়ে বুদ্ধিতে পণ্ডিতা। নিজ পুত্র রাজা করে স্বামীর সোহাগে, থাকিবা দাসীর ন্যায় কৌশল্যার আগে। থাকিল কৌশল্যা রানী সীতার সম্পদে, দাঁড়াইতে নারীবে সীতার পরিচ্ছদে। কৌশল্যা জিনিল তুমি সোহাগের দাপে, নিজ পুত্র রাজা করে এই মনস্তাপে। ভরত থাকিল গিয়া মাতামহ ঘরে, রাজার কি দোষ দিব না দেখি তাহারে। সতীনের আনন্দেতে আনন্দা সতিনী, হেন অপরূপ কভু না দেখি না শুনি। লালিয়া পালিয়া বড় করিল ভরতে, মাতা পুত্রে পড়িলা সেই কৌশল্যার হাতে। শ্রীরাম লক্ষ্মণ দুই একই শরীর, উভয়ে করিবে রাজ্য ভরত বাহির। তবে তো ভরত তোর হইল বঞ্চিত, হিত কথা বলিলাম বুঝিস অহিত।
ভরত না পেয়ে রাজা না আসিবে দেশে, না দেখিবে তব মুখ থাকিবে প্রবাসে। মন্থরা করিয়া রামে পাঠাও কানন, ভরতের রাজ্য দেহ যদি লয় মন। শুনিয়া কুজির কথা কৈকেয়ী দাস, কুজির বচনে তার বুদ্ধি হইল নাশ। দেব দৈত্য আদি লোক রাম হেতু সুখী, প্রমোদ পড়িল চেরি কোথাও না দেখি। কৈকেয়ী বলেন কুজি তুই হইতিসিনি, রাম মম মন্দকারী কিছুই না জানি।